Pakistan cricket বোর্ডের উপর বিপদ যেন কাটছেই না, সেই বিপদে এবার আগুনে ঘি ঢেলে দিল শ্রীলঙ্কা পাকিস্তান এদল সিরিজ। রাজনৈতিক বিক্ষোভের কারণে দেশে ফিরে গেছে শ্রীলঙ্কা। ফলে দেশটির মাটিতে পাকিস্তানের আগামী বছর ফেব্রুয়ারিতে হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন বানচাল করতে আরেকটি অজুহাত পেল ভারত। ইমরান খানের নেতৃত্বাধীন রাজনৈতিক দল পাকিস্তান তেহরি-ই-ইনসাফের সমর্থকদের ইসলামাবাদে ব্যাপক বিক্ষোভের কারণে শ্রীলঙ্কা এ দল সিরিজের দুটি ওয়ানডে ম্যাচ আপাতত হচ্ছে না, যা বুধ ও শুক্রবার হওয়ার কথা ছিল। পিসিবি জানিয়েছে, দুদেশের সম্মতিতে রাওয়ালপিন্ডি ও পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে রাজনৈতিক বিক্ষোভের কারণে ম্যাচ স্থগিত করা হয়েছে। পরবর্তীতে দুদলের মাঝে আলোচনা করে বাকি দুটি ম্যাচের তারিখ নির্ধারণ করা হবে। এদিকে আগামী বছরে ১৯ ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে শঙ্কায় আছে পাকিস্তান। ভারত সাফ জানিয়ে দিয়েছে পাকিস্তানে যাবেন না তারা। এ কারণে বিপাকে পড়েছে আইসিসি, যার সমাধান কিছুতেই দিতে পারছে না বিশ্ব cricket এর সর্বোচ্চ নিয়ন্ত্রক এই সংস্থা। পাকিস্তানের যৌক্তিক দাবি ও ভারতের প্রভাব বিস্তারের কারণে একরকম অসহায় আইসিসি। ভারত চায় হাইব্রিড মডেল অনুসরণ করে নিজেদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে খেলতে। অপরদিকে পাকিস্তান চায় নিজেদের মাটিতে সম্পূর্ণ টুর্নামেন্ট আয়োজন করতে, কেননা ১৯৯৭ সালের পর এবারে কোনো বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে তারা। শুধু তাই নয়, টুর্নামেন্ট সামনে রেখে ১৩ বিলিয়ন পাকিস্তানি রুপি বিনিয়োগ করেছে দেশটি। এখন টুর্নামেন্ট সরে গেলে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের, যে কারণে নিজেদের সিদ্ধান্তে অটল পাকিস্তান। দুদেশের জটিল এই সমস্যা সমাধান করতে আগামী ২৯ নভেম্বর ভার্চুয়াল সভা ডেকেছে আইসিসি, যেখানে অংশ নেবে ভারত, পাকিস্তান সহ আইসিসির সদস্য ও সহযোগী দেশগুলো। আইসিসির এবারের বৈঠকের মূল এজেন্ডা হবে চ্যাম্পিয়ন্স ট্রফির হাইব্রিড মডেল, যা সবার দৃষ্টি এখন আইসিসির ভার্চুয়াল সেই সভার দিকে। Saiful Islam Sunny, Sportsmail24.com।